খনিতে আচমকা সুড়ঙ্গ পথে জল ঢুকে পড়ার এক ভিডিও ছড়িয়ে পড়েছে সমাজ মাধ্যমে, যা দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে খনি এলাকায়। ঘটনাটি সম্পর্কে সালানপুরের গৌরান্ডি ভাটাস খোলামুখ খনির অভ্যন্তরের একটি সুড়ঙ্গ দিয়ে ধীরে ধীরে জল লিক করতে করতে এসে পড়ে মূল খোলামুখ খনিতে। সেই সময় সেখানে কয়লা উত্তোলনের কাজ চলছিল। হঠাৎ করে প্রবল জলের চাপে থমকে যায় যন্ত্র, আটকে পড়েন মেশিন চালক। শ্রমিকেরা প্রাণপণে চিৎকার করে সতর্ক করেন বাকিদের, যা ভিডিওতে স্পষ্ট দেখা যায়। আতঙ্কিত শ্রমিকেরা প্রাণ বাঁচাতে খনির বাইরে দৌড়চ্ছেন। যদিও শেষ পর্যন্ত কোনো বড় দুর্ঘটনা ঘটেনি বলে দাবি খনি কর্তৃপক্ষের। অল্পের জন্য বেঁচে গিয়েছে সবাই, কিন্তু একই ঘটনা বড়সড় বিপর্যয় ডেকে আনতে পারত। তবে সাধারণ মানুষের মনে প্রশ্ন উঠছে, খনির পরিকাঠামো এবং সুরক্ষা ব্যবস্থা এতটাই দুর্বল কেন? এমনকি কেন্দ্রীয় সরকারের আওতাধীন খনিতে এই ধরনের জল ঢোকা রুখতে কোনো আধুনিক প্রযুক্তি বা অ্যালার্ম সিস্টেম ছিল নাকি? থাকলে সেটা কার্যকর হলো না কেন? তবে এ বিষয়ে ভাটাস কয়লা খনির এজেন্ট ম্যানেজারের সাথে যোগাযোগ করা যায়নি। পরে Salanpur area G M Y P K Singh কে বিষয়টি নিয়ে প্রশ্ন করা হলে তিনি জানান, এই ধরনের কোনো ঘটনার কথা তার কানে এখনো আসেনি। তবে একটি ভিডিও ভাইরাল হয়েছে শুনেছে, সেটা কোনো কয়লা খাদানের তা স্পষ্ট নয়।